আজ আমরা এমন একজন ব্যক্তিকে নিয়ে কথা বলব যিনি বাংলাদেশের বিচার বিভাগের ইতিহাসে এক নতুন দিগন্ত উন্মোচন করেছিলেন। তিনি ছিলেন প্রধান বিচারপতি সুরেন্দ্র কুমার সিনহা, সংক্ষেপে এস কে সিনহা। একসময় দেশের বিচার ব্যবস্থার সর্বোচ্চ আসনে থাকা এই মানুষটি কেন হঠাৎ করেই আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে এলেন? তার সাথে ঠিক কী ঘটেছিল? বর্তমানে তিনি কোথায় আছেন এবং কী করছেন? বিচারপতি সুরেন্দ্র কুমার সিনহার জন্ম ১৯৫১ সালের ১ ফেব্রুয়ারি সুনামগঞ্জ জেলার দিরাই উপজেলায়। তবে তার পৈতৃক নিবাস ছিল বর্তমান মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলায়। তার বাবার নাম ললিত মোহন সিনহা এবং মায়ের নাম ধনবতী সিনহা। তিনি তার শিক্ষাজীবন শুরু করেন গ্রামের বিদ্যালয়ে। এরপর তিনি সিলেট সরকারি কলেজ থেকে উচ্চ মাধ্যমিক সম্পন্ন করেন। পরবর্তীতে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আইনে স্নাতক ডিগ্রি অর্জন করেন। তার ব্যক্তিগত জীবনে তিনি স্ত্রী ও দুই কন্যার জনক। ১৯৭৪ সালে তিনি জেলা আদালতে আইনজীবী হিসেবে কর্মজীবন শুরু করেন। এরপর ১৯৭৮ সালে তিনি হাইকোর্ট বিভাগে আইনজীবী হিসেবে তালিকাভুক্ত হন। ১৯৯০ সালে তিনি আপিল বিভাগে তালিকাভুক্ত হওয়ার মাধ্যমে দেশের সর্বোচ্চ আদালতের আইনজীবী হিসেবে পরিচিতি লাভ করেন। তার মেধা ও কর্মদক্ষতার কারণে ১৯৯৯ সালে তিনি হাইকোর্ট বিভাগের বিচারপতি হিসেবে নিযুক্ত হন। এরপর ২০০৯ সালে তিনি আপিল বিভাগের বিচারপতি হিসেবে পদোন্নতি পান। অবশেষে ২০১৫ সালের ১৭ জানুয়ারি তিনি বাংলাদেশের ২১তম প্রধান বিচারপতি হিসেবে শপথ গ্রহণ করেন। তিনি ছিলেন বাংলাদেশের ইতিহাসে প্রথম অমুসলিম প্রধান বিচারপতি। বিচারপতি এস কে সিনহার আলোচিত হওয়ার মূল কারণ ছিল সংবিধানের ষোড়শ সংশোধনী বাতিল। ২০১৪ সালে পাশ হওয়া এই সংশোধনী অনুযায়ী সুপ্রিম কোর্টের বিচারপতিদের অপসারণের ক্ষমতা সংসদের হাতে প্রদান করা হয়েছিল। এর আগে এই ক্ষমতা সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের হাতে ছিল। বিচারপতি সিনহার নেতৃত্বাধীন আপিল বিভাগের ৭ সদস্যের বেঞ্চ ২০১৬ সালে এ সংশোধনীকে অবৈধ ঘোষণা করে রায় দেয়। এ রায়ে বিচারপতিদের অপসারণের ক্ষমতা পুনরায় সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের হাতে ফিরে আসে। এ রায় ছিল সরকারের জন্য একটি বড় ধাক্কা এবং এর পরপরই প্রধান বিচারপতির সঙ্গে সরকারের এক ধরনের টানাপোড়েন শুরু হয়। ষোড়শ সংশোধনী বাতিলের রায়ের পর থেকে বিচারপতি সিনহাকে নিয়ে আলোচনা সমালোচনা তুঙ্গে ওঠে। তৎকালীন ক্ষমতাসীন দল আওয়ামী লীগের পক্ষ থেকে তার বিরুদ্ধে কঠোর ভাষায় সমালোচনা করা হয়। এমনকি তার বিরুদ্ধে দুর্নীতি ও নৈতিক স্খলনের অভিযোগ আনা হয়। এক পর্যায়ে ২০১৭ সালের ২ অক্টোবর তিনি এক মাসের ছুটি নিয়ে বিদেশ যান। এরপর ১৩ অক্টোবর তিনি সিঙ্গাপুর থেকে কানাডার উদ্দেশ্যে রওনা হন এবং সেখানেই অবস্থান করেন। ১০ নভেম্বর তিনি রাষ্ট্রপতি বরাবর পদত্যাগপত্র পাঠান। তার পদত্যাগের পর সুপ্রিম কোর্ট একটি বিবৃতি প্রকাশ করে জানান যে তার বিরুদ্ধে ১১টি সুনির্দিষ্ট অভিযোগ ছিল, যার মধ্যে অর্থ পাচার, আর্থিক অনিয়ম এবং নৈতিক স্খলন অন্যতম। তবে বিচারপতি সিনহা বরাবরই এসব অভিযোগ অস্বীকার করে এসেছেন।
এবং বলেছেন তাকে জোর করে পদত্যাগে বাধ্য করা হয়েছে। তার নিজের লেখা আত্মজীবনী A Broken Dream, Rule of Law, Human Right and Democracy গ্রন্থে তিনি বিস্তারিতভাবে তার পদত্যাগ এবং এর পেছনের ঘটনা বর্ণনা করেছেন। বর্তমানে সুরেন্দ্র কুমার সিনহা মার্কিন যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন। তিনি এখন আর বিচারিক কোনো কার্যক্রমে জড়িত নন, মূলত প্রবাস জীবনযাপন করছেন এবং বিভিন্ন সেমিনারে তার অভিজ্ঞতা ও বিচার বিভাগ নিয়ে মতামত প্রকাশ করে থাকেন। তার আত্মজীবনী বইটি প্রকাশের পর তিনি আরও একবার আলোচনার কেন্দ্রবিন্দুতে আসেন। সোশ্যাল মিডিয়াতে বিচারপতি এস কে সিনহাকে নিয়ে পক্ষে বিপক্ষে ব্যাপক আলোচনা ও সমালোচনা হয়েছে। এক পক্ষ তাকে বিচার বিভাগের স্বাধীনতা রক্ষার প্রতীক হিসেবে দেখেন এবং মনে করেন তিনি সরকারের অন্যায় চাপের শিকার হয়েছিলেন। তারা তার সাহসী ভূমিকার প্রশংসা করেন এবং তার পদত্যাগ ও দেশত্যাগ সরকারের একটি বড় ষড়যন্ত্রের ফল বলে মনে করেন। অন্যদিকে আরেকটি অংশ প্রধান বিচারপতি হওয়ার আগে সরকারের অনুকূলে বিভিন্ন রায় দেওয়া ও ফ্যাসিজমের বিরুদ্ধে শক্ত অবস্থান না নেওয়ার সমালোচনা করে থাকে। তাদের মতে ষোড়শ সংশোধনীর মাধ্যমে বিচারপতি অপসারণের ক্ষমতা সংসদের হাতে অর্পিত হওয়ায় তাদের নিজেদের স্বার্থহানি হওয়াতেই আওয়ামী সরকারের বিরুদ্ধে দাঁড়ান এস কে সিনহা। তারপরও বিচারপতি এস কে সিনহা নিঃসন্দেহে বাংলাদেশের বিচার বিভাগের ইতিহাসে এক অবিস্মরণীয় নাম। তার আগমন, বিচারিক রায়, পদত্যাগ এবং পরবর্তী জীবন সব কিছুই একটি জটিল অধ্যায়ের অংশ। তিনি কি সত্যি বিচার বিভাগের স্বাধীনতার জন্য লড়াই করেছিলেন, নাকি স্রেফ স্বার্থের বিরুদ্ধে যাওয়াই তৎকালীন সরকারের বিরুদ্ধে দাঁড়ান, এ নিয়ে বিতর্ক হয়তো ভবিষ্যতেও চলমান থাকবে। তবে একথা অস্বীকার করার উপায় নেই যে তার ষোড়শ সংশোধনী বাতিলের রায়, দেশত্যাগে বাধ্য হওয়া, পদত্যাগ করা আওয়ামী ফ্যাসিজমের ইতিহাসে এক অন্যতম মাইলফলক, যা দ্বারা দিবালোকের ন্যায় ফ্যাসিস্ট আমলে বিচার বিভাগের উপর আওয়ামী লীগের কর্তৃত্বকে স্পষ্ট করে তোলে। Jonopulse, your voice our pulse.